এই গত ১.৫ বছরের ভিতরে আমি কিন্তু বারবার বলেছি যে এই বছর যে একটা সুযোগ আসছে, ইসলামের অনেক দল আছে, এরা সবাই যদি উদারতার ভিত্তিতে এক টেবিলে বসে যদি একটা প্ল্যান প্রোগ্রাম করতে পারতো, তাইলে হয়তো সংসদের কোনা কানা দিয়া দুই চারটা মোল্লা যাইতে পারতো। ওরা দেখি যে আমাদের 75% সুন্নিদেরকে মাইনাস করে দিছে। রাষ্ট্রযন্ত্র সংলাপ করে আলাদা, আমরা ডাকেও না। এই জন্য একটা বৈষম্য তৈরি হয়েছে। এই বৈষম্যের দেয়ালটাকে ভেঙে দেওয়ার জন্যে আমি আবার উদাত্ত আহ্বান করছি, ইসলাম নিয়ে যারা দল করছেন আর যারা নির্বাচন নিয়ে প্রচারণা করছেন, সুন্নিদেরকে মাইনাস ফুল মনে রেখে বেশি সুবিধা করা যাবে না। এই দেশের তরিকাপন্থীরা আগের মতো না। এবার আমরা ওয়াদা করেছি, যেই দিকে যাব সব সুন্নিরা মিলে একদিকে যাব। যাস আওয়াজ কই, আরো জোরে, হাত কই, কি অচলগুলো আপনারা কেন হাত নামিয়ে রেখেছেন কেন? পরে যা খুশি হব। আমাদের প্রভু একই নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। আমাদের প্রভু একই নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান, ঠিক কিনা? বাইতুল্লাহ মদিনা শরীফ, উহুদ পাহাড়ে, বদরের মাঠে, একটা তো জীবন আর মরণ তো একটাই, একটা তো জীবন আর মরণ তো একটাই, একই সাথে মিলে মিশে একটাই প্রাণ। খেরে ভাই আপনি আমার গালি দেন, খেরে ভাই আপনি আমাকে মাজার পূজারি বলেন। আরে আপনি যাকে গালি দিচ্ছেন একদিন তো আপনি কবরে চলে যাবেন, যাকে আপনি গালি দিচ্ছেন সেও একদিন কবরে চলে যাবে। হয়তো একদিন একদিন হাসরের মাঠে আপনার সঙ্গে আমার দেখা হতে পারে, হয়তো আল্লাহ বলতে পারে আপনি যা বলেছেন ভুল বলেছেন, হয়তো আল্লাহ আমাকে বলতে পারে তিনি যা বলেছেন সঠিক বলেছেন। কিন্তু আমরা চাই এই দুনিয়াতে দূরত্ব তৈরি করে নয়, আমরা হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে মোস্তফার সামনে দাঁড়াতে চাই।
কথা বলেন ঠিক না বেঠিক? এরপরে যদি আমার কথাগুলো আপনাদের কর্ণকুহরে না পৌঁছে, আর যদি ফেসবুকে আসার আগেই অনেক গালাগালি আপনারা করেছেন, অনেক ধরনের বন্ধচারী বলেছেন, আর আমি মাঝে মাঝে দেখেছি আমার তানভীর আশরাফি ভাই বিমানে উঠে আমাকে বলছেন, হুজুর আমি যখন ফেসবুকে লিখেছি আমি রংপুরের উদ্দেশ্যে রওনা হয়েছি, ২ নং সিটি কর্পোরেশনে আমি যাচ্ছি, হুজুর আমার টাইম লাইনে দেখেছি একজন হিন্দু কমেন্টস করেছে, তানভীর ভাই কমেন্টস করেছে যে আমি একজন হিন্দু হলেও তাহির হুজুর ওয়াজ আমার অনেক ভালো লাগে, আমি কি ওয়াজে যেতে পারবো? এটার নাম হইল সুন্নি। এরাই হলো সম্প্রীতি বান্ধব মানুষ। আবার দেখবেন কিছু কিছু লোক ইদানিং খুব মন্দির বেশি যায়, খুব বেশি যায়, খুব নিয়মিত যায়। আমি বলতে চাই, আপনারা এতদিন ছিলেন কই? আপনারা এতদিন ছিলেন কই? আমরা তো এই দেশের হিন্দুদের বাড়ি বাড়ি, হিন্দুদের বিভিন্ন যখন পূজা করে আমরা তখন নিরাপত্তা দেই। ব্রাহ্মণবাড়িয়াতে কালীবাড়ি মোড় যখন সেখানে পূজা হয়, কোনো এক সময় কে বা কারা কোরআন শরীফের মধ্যে আগুন ধরিয়ে দিয়েছিল, এটা নিয়ে একটা অস্থিরতা বিরাজ করেছিল। তখন ওই মুহূর্তে হিন্দুদের পূজা করতে একটু একটু অনেকে টেনশন টেনশন করেছিল। আমরা তখন সিভিলে তাদেরকে নিরাপত্তা দিয়েছি। একমাত্র সুন্নিরা দায়িত্বহীন কণ্ঠে বলে, মুসলমান মসজিদে যাবে, হিন্দু গির্জায় যাবে, মন্দিরে যাবে, খ্রিস্টান গির্জায় যাবে, বৌদ্ধ পেগোডায় যাবে, যার যার ধর্ম পালন করবে। আমি আমার ধর্ম পালন করব, আমি কাউকে জোর করব না। আমার কাজ হলো এই দিনের দাওয়াত মানুষের কানে পৌঁছে দেওয়া। এই দাওয়াত যদি কারো ভালো লাগে, হিন্দু কালিমা পড়ে মুসলমান হবে, খ্রিস্টান কালিমা পড়ে মুসলমান হবে, হিন্দু বৌদ্ধ কালিমা পড়ে মুসলমান হবে। আমার কাজ দাওয়াত দেওয়া, কাউকে জোর করা নয়। আমরা এই সম্প্রীতির দাওয়াত দিতে দিতে এই পর্যন্ত এসেছি। আমরা একমাত্র শান্তিপ্রিয় দল, এই দেশের ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে নিয়ে এই দেশটাকে সুন্দর করে সাজাতে চাই। কথা বলেন,
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। তুমি কে আমি কে? তুমি কে আমি কে?
আল্লাহু আকবার জোরে বলেন। আপনারা কি কষ্ট পেয়েছেন? অনেক হিন্দুরা আমারে বলে, হুজুর এরা ইদানিং একটা আমরা কাছে বেশি আসতেছে, আমরা বুঝতে পারছি ভোটের জন্য। আমরা ভোট আর নোট আমাদের ইমানকে বিসর্জন দিতে পারে না। নোট এবং ভোট স্বার্থের ভোট, ক্ষমতায় যাওয়ার জন্য, চেয়ারে যাওয়ার জন্য নিজের দেশের অস্তিত্বকে জলাঞ্জলি দিয়ে, নিজের ব্যক্তিত্বের অস্তিত্বকে জলাঞ্জলি দিয়ে, নিজের ধর্মকে জলাঞ্জলি দিয়ে আপনি ভোটে যাবেন, ওই চেয়ারে যাবেন। যারা নিজের ব্যক্তিত্বকে, নীতিকে বিসর্জন দেয় অর্থের কাছে, এবং যারা কোরআন সুন্নাহর কথার অপব্যাখ্যা করে ক্ষমতায় যাওয়ার জন্য যারা বিভিন্ন কৌশল অবলম্বন করে, আমি তাদেরকে দায়িত্বহীন কণ্ঠে রংপুরের জমিনে বলতে চাই, আহলে সুন্নাত ওয়াল জামাত এবং বৃহত্তর সুন্নি জোট একটাই কথা বলতে চাই, আমরা এই দেশের ভিতরে যারা ইসলামের অপব্যাখ্যা করে চেয়ারে বসতে চায়, যারা ইসলামকে কলুষিত করে চেয়ারকে বসতে চায়, আমরা নিজের নীতিকে বিসর্জন দিয়ে যেই চেয়ার আমাদেরকে ডাকে সেই চেয়ারকে আমরা লাথি মারব। বাবা জান, আপনার কি কষ্ট হচ্ছে? আরো জোরে কষ্ট হচ্ছে? আমার একটু কষ্ট হচ্ছে, কারণ আমি তো সোজা এসেছি আপনার স্টেজে। কথা বলেন ঠিক কিনা? গত রাত্রে দুইটা প্রোগ্রাম করে আপনাদের রংপুরে এসে আপনাদের মহব্বত দেখে ক্ষুধার কথা বলে গেছি। এরপর আবার আমার লাইফ পার্টনারকে ডায়মন্ডের গিফট করা হয়েছে। আজকে তো বাড়িতে যাওয়ার পরে অনেক ধরনের কথা বলে তারপরে এটা সারপ্রাইজিং করবো ইনশাআল্লাহ। তুমি আসো কেন? তোমার কি 12 বছর পূর্ণ হয়েছে? তাহলে তুমি আসলে কেন? আর 5 বছর বাকি আছে, চিন্তা করো না। আর আমরা মতো 12 বছর পূর্ণ করো, এরপরে আসা ইনশাআল্লাহ। আর তোমার তো যে নসিব, 6 বছর গেলে আবার করতে পারে। মারহাবা জোরে বলেন। এই বাবা, আপনারা কি আমার প্রতি রাগ করেন নাকি? তাহেরী কি খুব কঠিন মনের মানুষ? সত্যি করে বলেন, কঠিন মনের মানুষ? আমার দেখলে কি খুব কঠিন মনে হয়? আবার বক্তব্য শুনলে কি খুব রুক্ষ মনে হয়? এবং আমি যেই কথাগুলো বলি এই কথাগুলিকে আপনার কাছে অপছন্দ মনে হয়? আমি চাই ভাই, দেশটা কাহারু একা না, দেশটা সবার। আমরা সবাই মিলে মিশে দেশটা সাজাতে চাই। ওই একজন থাকে ওই প্রান্তে, আরেকজন থাকে ওই প্রান্তে, মাঝখান দিয়ে মুনাফিক ঢুকে দুনো দলের মধ্যে দূরত্ব আরো বাড়ায় দেয়। মুনাফিককে লাথি মারেন। মুনাফিককে কি মারেন? এই সমাজের দেখেন, আপনার বাড়ি আছে না, দেখবেন আপনার বাড়ির পাশেই মুনাফিক।
জোরে বলেন ঠিক কি না? এই মুনাফিকরা আপনার ঘরের সংসারে আগুন লাগাই রাখে, শাশুড়ি এবং বউয়ের মধ্যে দ্বন্দ্ব লাগাই রাখে, বায়ে বায়ে দ্বন্দ্ব লাগাই রাখে। এখন ভাই একটা থেকে পাঁচতলায়, আরেকটা থেকে গাছতলায়, মাঝখানে মুনাফিক কই দিছি লাগাইয়া। এখন দুই ভাই রাত্রেবেলা টেলিফোন দেন, ভাই ঘটনাটা কি, তুমি আমাকে ছেড়ে পাঁচতলায় কেন? বড় ভাই কই তুমি আমাকে ছেড়ে নিচতলায় কেন, কিংবা গাছতলায় কেন? তো ভাই আপনি নাকি আমাকে এটা বলেছেন, আপনি নাকি আমাকে ওটা বলেছেন, এই জন্য না আমি রাগ করেছি। এখন দুই ভাই মিলে যায় আসেন, ওই দুই ভাই মিলে মুনাফিকের চাপা বাতেরা লাথি মারেন। ওই প্রান্তে থাকবেন না, ওই প্রান্তে নয়, মাঝখানে মুনাফিক গুলোরে মারেন লাথি। মাইরা আমরা হাতে হাত রাখি, এক হয়ে যাই। এই গত 1.5 বছরের ভিতরে আমি কিন্তু বারবার বলেছি যে এই বছর যে একটা সুযোগ আসছে, ইসলামের অনেক দল আছে, এরা সবাই যদি উদারতার ভিত্তিতে এক টেবিলে বসে যদি একটা প্ল্যান প্রোগ্রাম করতে পারতো, তাইলে হয়তো সংসদের কোনা কানা দিয়া দুই চারটা মোল্লা যাইতে পারতো। ও মা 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 মা, ওরা দেখি যে আমাদের 75% সুন্নিদেরকে মাইনাস করে দিছে। রাষ্ট্রযন্ত্র সংলাপ করে আলাদা, আমরা ডাকেও না। এই জন্য একটা বৈষম্য তৈরি হয়েছে। এই বৈষম্যের দেয়ালটাকে ভেঙে দেওয়ার জন্যে আমি আবার উদাত্ত আহ্বান করছি, ইসলাম নিয়ে যারা দল করছেন আর যারা নির্বাচন নিয়ে প্রচারণা করছেন, সুন্নিদেরকে মাইনাস ফুল মনে রেখে বেশি সুবিধা করা যাবে না। এই দেশের তরিকাপন্থীরা আগের মতো না। এবার আমরা ওয়াদা করেছি, যেই দিকে যাব সব সুন্নিরা মিলে একদিকে যাব। যাস আওয়াজ কই, আরো জোরে, হাত কই, কি অচলগুলো আপনারা কেন হাত নামিয়ে রেখেছেন কেন? পরে জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়। কয়ো মা বোনদের জন্য বইটা নিয়ে যান, কিতাবটা কাজে লাগবো। আজকে কোনটা এটা একটা বই আছে, এটা নিচে নামাজের বইটা না, নামাজের তো কইলাম, নামাজেরটা তো দরকার মা বোনদের।